দেখো সবাই হচ্ছে বাইন্যান্সে চলে যাবা। বাইন্যান্সে যাওয়ার পরে হচ্ছে এখানে দেখতে পারবা যে তোমাদের এটা হয়তো লাইট মোডে থাকে থাকবে। এই যে উপরে হচ্ছে আইকন আছে না বাম পাশে উপরে, ওটাতে ক্লিক করবা। ক্লিক করে তোমাদের এখানে দেখবা যে নিচের দিকে দেখো আমার লাইট লেখা আছে, এখানে হচ্ছে তোমাদের প্রো লেখা থাকবে, আপনার তোমরা প্রো করে নিবা, চাপ দিলে প্রো হয়ে যাবে। তারপরে আবার ব্যাক করবা, ব্যাক কইরা হচ্ছে এই দেখো ডান পাশে নিচের দিকে ওয়ালেট লেখা আছে, ওয়ালেটে ক্লিক করবা। ক্লিক করার পরে এখান থেকে আমরা স্পট সিলেক্ট করবো। এই দেখো এখানে স্পট লেখা আছে, স্পটে ক্লিক করব। স্পটে ক্লিক করার পরে আমরা হচ্ছে দেখতে পাবো এখানে আমাদেরকে দুইটা ক্যাটি দিছে। দেখো আমি নিচের দিকে এসে দেখতে পাচ্ছি আমার যেহেতু অনেকগুলো এখানে কয়েন আছে, তো এই দুইটা এখানে আমরা তারপরে হচ্ছে ট্রেডিংয়ে ক্লিক করব। ট্রেডিংয়ে ক্লিক করার পরে এখানে দেখো এই যে এরকম একটা ইন্টারফেস আসবে। এখনও একুশ মিনিট আছে, একুশ মিনিট পরে এটা আমরা সেল করে দিতে পারবো। যখনই একুশ মিনিট শেষ হয়ে যাবে আমরা সাথে সাথে এটা সেল করবো। দরকার হলে সবাই এটা ওপেন করে রাখবো, ঠিক আছে। এখানে আইসে আমরা কি করব, এটা হচ্ছে এই যে বায়ে আছে, এখন আমরা সেলে ক্লিক করব। ক্লিক করে এই হচ্ছে যে উপরে যেটা লিমিট টাইম, লিমিট থেকে আমরা মার্কেট করে দিব। মার্কেট সিলেক্ট করে দিয়ে এই যে অ্যামাউন্ট মোটামুটি সেট আপ করে ফেললাম। অ্যামাউন্টের এখানে আমাদের যে দুইটা ক্যাটি কয়েন আছে দুই দুই লেখে রেখে দিব। দিয়ে যখনই এই মানে টাইমটা শেষ হবে তখনই আমরা হচ্ছে জাস্ট সেল ক্যাট করে দিব, তাইলে আমাদের সাথে সাথেই ক্যাটিটা সেল হয়ে যাবে, ঠিক আছে। সবাইকে বোঝার জন্য ভিডিওটা করে দিলাম শর্ট টাইমে, দেখে সবাই এটা করে ফেলিও।